সালামু আলাইকুম। তো আপনারা সবাই দেখছেন জুম্মার নামাজ পড়ে কিন্তু আমরা দুবাইয়ের এই পার্কটা ধরেই হেঁটে চলে যাচ্ছি আমাদের বাসায়। এবং ইনশাআল্লাহ আপনারা যারা যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই সবাই আমাদের জন্য দোয়া করবেন। এবং দেখুন কত সুন্দর একটা পার্ক এবং এই মুসল্লিগুলো এবং আমরা যারা যারা সবাই নামাজ পড়েছি তারা এই পথ দিয়ে হেঁটে চলে যাচ্ছি। আমাদের সাথে কিন্তু ইন্ডিয়ান মানুষ আছে, পাকিস্তানি মানুষ আছে, অ্যারাবিক কিছু মানুষ আছে। তো দেখছেন কত সুন্দর একটা পার্ক। আজকে কিন্তু বৃষ্টি হয়েছিল তো কালকে রাত্রে, এই জন্য পার্কটা আরও বেশি সুন্দর লাগছে। এবং গাছের পাতাগুলো দেখুন কত সবুজ এবং সুন্দর হয়ে আছে। তো আসলে আজকে শুক্রবার, তো আমরা সবাই জুম্মার নামাজ পড়েছি। এত মানুষ দেখছেন, সবাই কিন্তু জুম্মার নামাজ পড়ে আমরা সবাই চলে যাচ্ছি আমাদের বাসায়। তো দেখুন মসজিদটা দেখুন একবার, এই যে এটা হচ্ছে সেই মসজিদ, দেখছেন এটা হচ্ছে মসজিদের মিনার এবং এটা হচ্ছে সেই মসজিদটা যেটার মধ্যে আমরা নামাজ পড়েছিলাম আজকে। তো আপনারা দেখছেন। তো যাই হোক, আমাদের এই এরিয়াটা হচ্ছে টিকমের একটা এরিয়া। আমরা এই টিকমেই থাকি এবং এখানে শুক্রবারে নামাজ পড়ি। অসম্ভব সুন্দর এই পার্কটা দেখুন কত সুন্দর। এই পার্কের ভিতরে সবাই কত সুন্দর নামাজ পড়ছে, নামাজ পড়ে এখান দিয়ে হেঁটে চলে যায়। দেখছেন কত সুন্দর না? মাশা আল্লাহ। আসলে এই সুন্দর জায়গাটা আপনি যদি দেখতে চান তাহলে অবশ্যই দুবাইতে আসতে হবে। আর দুবাইতে আসলে অবশ্যই এত সুন্দর সুন্দর জায়গা দেখতে পারবেন। তো দেখুন আমরা সবাই কিন্তু এখান দিয়ে নামাজ পড়ে চলে যাচ্ছি। এই যে দেখছেন আমার আরও বাংলাদেশি ভাইরা তারাও আছে। চলুন আরেকটা আপনাদেরকে পুরো পার্কটা একবার দেখাই। এটা হচ্ছে সেই মসজিদটা, যে মসজিদে আমরা নামাজ পড়েছিলাম। দেখছেন অসম্ভব সুন্দর সেই একটা মসজিদ।